হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের হিস্ট্রি মানে ইতিহাসের প্রথম চ্যাপ্টারের ফাইনাল সাজেশান। এর বাইরে তোমাদের একটাও প্রশ্ন আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে আমরা পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব আর পরের দিন দ্বিতীয় পার্টে পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। ইতিহাস শব্দটির অর্থ কী? মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। বিবর্তনবাদের জনক কে ছিলেন? Charles Darwin. কোন যুগকে সভ্যতার উষাকাল বলে? প্রাগ ঐতিহাসিক যুগকে। প্রাগ ঐতিহাস প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান জীবাশ্ম। মানুষের প্রথম কোন হাতিয়ার ব্যবহার করত? মানুষেরা প্রথম হাতিয়ার ব্যবহার করতে হচ্ছে পাথরের হাতিয়ার। তুষার যুগ নামে পরিচিত প্লেস্টোসিন যুগ। কোয়ার্টজাইট যুগ নামে পরিচিত কোন যুগ? প্রাচীন প্রস্তর যুগ। কোন যুগে ফ্লেক জাতীয় অস্ত্রের ব্যবহার দেখা যায়? মধ্য প্রাচীন প্রস্তর যুগে। আদিম মানুষ প্রথম নৌকা তৈরি করে কোন যুগে? মধ্যপ্রস্তর যুগে। প্রাচীন ভারতের সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? নব্যপ্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? কৃষি। মেহেরগড় সভ্যতাকে কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত করে মানে আবিষ্কার করেন? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জা ফ্রাঁসোয়া জারিজ। কোন যুগে মানুষ পশুর চামড়া ও লোম দিয়ে সর্বপ্রথম পোশাক ব্যবহার করতে শেখে? নব্যপ্রস্তর যুগে। মানুষ সর্বপ্রথম লাঙলের ব্যবহার শুরু করে কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। মান প্রাচীন প্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম হাতিয়ারের নাম কি? হাত কুঠার। মধ্যপ্রস্তর যুগের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? আনুমানিক দশ হাজার খ্রিস্টপূর্বাব্দে। হোমো ইরেকটাস মানব প্রজাতির অস্তিত্ব কোন যুগে ছিল? প্রাচীন প্রস্তর যুগে। মধ্যপ্রস্তর যুগ কোন যুগের অন্তর্গত? হলোসিন যুগের অন্তর্গত। মহেঞ্জোদারো শব্দটির অর্থ কী? মৃতের স্তূপ। পাকিস্তানের কোথায় তাম্রপ্রস্তর সংস্কৃতি নিদর্শন মেলে? কোট দিজি। কার লেখা থেকে আমরা আরব উপদ্বীপ সম্পর্কে জানতে পারি? মোহাম্মদ আব্দুল নঈম। কে সিন্ধু লিপি পাঠোদ্ধারের চেষ্টা করেছিলেন কিন্তু সক্ষম হননি? ফাদার হেরাস।
প্রায় ঐতিহাসিক যুগে ভারতীয় উপমহাদেশের প্রাপ্ত চিত্রলিপির সংখ্যা কত? দুশো সত্তরটি। তাম্রপ্রস্তর যুগের অপর নাম কি? তাম্র তাম্রামিশ্রীয় ও সংস্কৃতি তাম্রাশ্রীয় সংস্কৃতি। রাজস্থানের কোথায় তাম্রপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে? গণেশ্বর ও কালীবঙ্গান। তাম্রপ্রস্তর যুগে কোথায় সমাধির নিদর্শন পাওয়া গেছে? কাশ্মীরের গ্রুফত্রুলে গ্রুফত্রুলে। ব্রোঞ্জ আবিষ্কারের ফলে কিসের উন্নতি ঘটেছিল? হাতিয়ার ও যন্ত্রশিল্পের। চির চিরন্দ সংস্কৃতি কোথায় গড়ে উঠেছিল? বিহারে। লোহা লৌহ যুগের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? ধূসর চিত্রিত মৃৎপাত্র। রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তা কে? Willard Frank Libby. প্রত্নচুম্বকত্ব পদ্ধতির মাধ্যমে কি নির্ধারিত করা হয়? শিলার সময়কাল। হরপ্পা সভ্যতার কাল নির্ণয়ে কোন পদ্ধতি খুবই কার্যকারী ভূমিকা গ্রহণ করেছে? কার্বন ডেটিং পদ্ধতি। ব্রোঞ্জ আবিষ্কারের ফলে কিসের উন্নতি ঘটেছিল? হাতিয়ার ও যন্ত্রশিল্পের। তাত্ত্বিক কথার অর্থ কী? জ্ঞানী জ্ঞানী ব্যক্তি। জীবাশ্ম থেকে কাল নির্ণয়ের জন্য কোন পদ্ধতির অনুসৃত হয়? কার্বন ফোরটিন মানে কার্বন চোদ্দ। ভারতের ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি ব্যবহার সময়কাল কত? ব্যবহারের সময়কাল হচ্ছে আনুমানিক চারশো খ্রিস্টপূর্বাব্দ থেকে আটশো থেকে চারশো খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো খ্রিস্টাব্দ বা আটশো খ্রিস্টাব্দ, বুঝতে পারছি। আলতামিরা গুহায় পাওয়া প্রাণীর চিত্রটি কি? লাল কালো রঙের বাইসন। কোথায় পৃথিবীর প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কৃত হয়েছিল? মিশরে। প্রাচীন মানব দেহে নিদর্শন পাওয়া গিয়েছিল পূর্ব আফ্রিকার গোল্ডভাই গর্জ এ। কত খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। মৌর্য সম্রাট অশোকের লেখগুলির পাঠোদ্ধার কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। খলিমপুর তাম্রশাসন কোন শাসকের ধর্ম শাসকের ধর্মপালের। বিশ্বে বিশ্বের প্রাচীন শিলালেখ কোথায় পাওয়া যায়? ইরানের বেহিস্তানে। উত্তর চব্বিশ পরগনা জেলার কোথায় ছাপযুক্ত মুদ্রা পাওয়া গেছে? চন্দ্রকেতুগড়ে। চোল রাজাদের স্বর্ণ মুদ্রা কী নামে পরিচিত? ক্যাসু।
কোথায় সেকেল নামক মুদ্রার ব্যবহার চালু ছিল? মেসোপটেমিয়ায়। রাজা রাজঘাট থেকে প্রাপ্ত অভিজ্ঞান মুদ্রায় কিসের প্রকৃতি দেখা যায়? শিবের। লিখন পদ্ধতির আবিষ্কারক কারা? সুমেরের অধিবাসী। প্যাপিরাস কি? গাছের ছাল।